This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিতর্ক যেন পিছু ছাড়ছে না স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূইয়ার। একের পর এক বিতর্কে জড়াচ্ছেন তিনি। এবার অভিযোগ উঠেছে কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে হত্যার ঘটনায় স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূইয়ার বাবা বিল্লাল হোসেনের সম্পৃক্ত থাকার বিষয়টি নিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে ভয় দেখিয়ে স্বীকারোক্তি দিতে বাধ্য করা হয়। আর সেই বক্তব্য দিয়ে বানানো হয় ডকুমেন্টারি। সোমবার ১৮ আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এমনটাই অভিযোগ করেন নিহত রুবি আক্তারের স্বামী মোহাম্মদ খলিলুর রহমান জুয়েল।
আমাকে উঠায় নিয়ে ওরা বলছে যে তুমি এরকম একটা বক্তব্য দাও, হ্যাঁ, আসিফ মাহমুদ, আসিফ মাহমুদের বাবা এটাতে জড়িত না, এরকম বললে তোমার কোনো আর আমরা ক্ষতি করবো না। আমাকে ফোনও দিছে থ্রেট, এরপর আমার উঠায় নিয়ে এসে বলছে যে তোমার আইনগতভাবে কোনো ক্ষতিগ্রস্ত হবে না তোমার। এরা আমি এর বাধ্যতা হয়েছি, আমার ফ্যামিলি আমার তো সবারই ক্ষতি করে ফেলবে, মেরে ফেলবে, এরকম হুমকি দিছে। পরে আমি বলছি যে ঠিক আছে, আমি এগুলো বলছি। আমাকে রাতের বেলা নিয়ে গেছিলো, রাতের বেলা নিয়ে আমাদেরকে এক ফসা জায়গাতে নিয়ে এসে ওরা ইয়ে করছে। আর যারাদের আছে এরা ফেস এমনি চিনি, কিন্তু আমি নাম জানি না, এরা দূরের। আমাকে ধরে নিয়ে এরা বলছে যে আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা এরা এই ইয়েতে জড়িত না, সেটা বললে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি কালকে সাংবাদিক আসলে তুমি এই কথাটা বলো। তা আমি লাস্টে বাউন্ড হয়েছি, ঠিক আছে জান, আমি বলবো না আমাদের যেন ক্ষতিগ্রস্ত না হয় আমাদের ফ্যামিলি। তাই আমি দিনের বেলা ওরা আসতে পারতে আমি বলে দিচ্ছি যে হ্যাঁ, এই আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা এই খুনের সাথে কোনো জড়িত না।
সংবাদ সম্মেলনে খলিলুর রহমান জুয়েল বলেন, এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পেজে একটি ডকুমেন্টারি প্রচার করেন। সেখানে আমার একটি বক্তব্য প্রচার করা হয়েছে। এই বক্তব্যটি নেওয়া হয়েছিল কয়েকদিন আগে। এর আগে ওই হত্যাকাণ্ড নিয়ে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে আমার একটি বক্তব্য প্রচার হয়। সেখানে আমি উপদেষ্টা আসিফ মাহমুদের বাবাকে ইঙ্গিত করে একটি বক্তব্য দিয়েছিলাম। এর পরপরই আসিফ মাহমুদের আত্মীয় স্বজন, স্থানীয় সমর্থক ও আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার ও আমার পরিবারের বেঁচে যাওয়া সদস্যদের উপর ক্ষুব্ধ হন। খলিলুর রহমান বলেন, গত ৩১শে জুলাই একদল সন্ত্রাসী অস্ত্রের মুখে আমাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। পরে জনমানবশূন্য একটি নির্জন স্থানে নিয়ে আমাকে মারধর করে ভয়ভীতি দেখায়। সে সময় তারা তাদের সাজানো বক্তব্য ক্যামেরার সামনে না বললে আমি ও আমার পরিবারের বাকি সদস্যদের মেরে ফেলার হুমকি দেওয়া হয়। ফলে প্রাণে বাঁচার জন্য সে সময় তাদের সাজানো বক্তব্য ক্যামেরার সামনে বলতে বাধ্য হই আমি। রাষ্ট্রের ক্ষমতাশীল উপদেষ্টার ক্ষমতার কাছে আমরা অসহায় উল্লেখ করে তিনি বলেন, জুলুমের শিকার হয়েও বলতে পারি না আমরা জুলুমের শিকার, বরং জোরপূর্বক আমাদের বলতে বাধ্য করা হচ্ছে তাদের মিথ্যা বানোয়াট বক্তব্য। উপদেষ্টা আসিফ মাহমুদের পরিবারের কাছে আমি ও আমার পরিবার অসহায়। আমাদের জীবন বাঁচাতে দেশের সর্বস্তরের জনগণের কাছে সাহায্য চাচ্ছি। আমি ও আমার পরিবার বিশ্বাস করি দেশের জনগণ যেভাবে দেশকে স্বৈরাচারের হাত থেকে রক্ষা করেছে, ঠিক তেমনি এই জালিমের কালো হাত ভেঙে দিয়ে আমার পরিবারকে রক্ষা করবে।
এই সংবাদ সম্মেলনে নিহত রুবি আক্তারের মেয়ে রুমা আক্তার বলেন, আসিফ মাহমুদের বাবার নির্দেশে এই হত্যাকাণ্ড হয়। ২.৫ ঘন্টা আমরা পুলিশের সহায়তা চেয়েছি, 999-এ ফোন দিয়েছি, কোনো সহায়তা সেদিন পাইনি। ২ মাস হয়ে যাচ্ছে, কিন্তু কোনো বিচার পাচ্ছি না। মূল পরিকল্পনাকারীদের গ্রেফতার করা হচ্ছে না, কিন্তু কেন? তিনি বলেন, উপদেষ্টার বাবাকে গ্রেফতার করা হলে সব বেরিয়ে আসবে।
আমি যদি Bangladesh এ বিচার পাই, একমাত্র আপনাদের দ্বারা আমি বিচারটা পাবো, সকল সাংবাদিক ভাইদের দ্বারা। এছাড়া আর কোনো উপায় নেই। যেখানে উপদেষ্টা এটার সাথে জড়িত, তার বাবা জড়িত, আপনারা সত্যটা যাচাই করেন, আপনার এলাকাতে যান, কিন্তু আসামির কোনো পরিবার ছাড়া আপনারা গোপন তথ্য নেন যে আমার মা কি ইয়াবার সাথে জড়িত ছিল, আমাদের কি অপরাধ ছিল যে এরকম নির্মমভাবে মারতে হবে। খুদের বিড়াল কিভাবে বের হয় আপনারা দেখবেন, কিন্তু এটা করা হয়নি। শিমুল চেয়ারম্যানকে অ্যারেস্ট করা হয়নি, শরীফকেও করা হয়নি, বাসিরকে, রফিককে, মেন যে লিডারগুলা এদের কাউকে করা হয়নি। আজকে একটা মিথ্যা অপবাদ দিয়ে মামলাটাকে দাফা সাফা দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আর আমরা আমাদের স্বজন হারাইছি, আমরা কোনো দল বিদলের পক্ষে কথা বলতেছি না, আমাদের কোনো দল নেই। এখানে আসিফ মাহমুদ দোষী করতেছে বিএনপি রে, আমরা বলতেছি কারো ওইটা কোনো মানে দেখার ফ্যাক্টই নেই এদের। আমরা কি কোনো দল বিদলের পক্ষে কথা বলতেছি? যারা এটার সাথে জড়িত, কোনো মেন আসামি এখন পর্যন্ত অ্যারেস্ট হয় নাই।
রুমার অভিযোগ, তিনজন স্বজন হারানোর পরও দেশের রাষ্ট্রীয় কোনো ব্যক্তি, রাজনৈতিক দল বা প্রতিষ্ঠান তাদের পক্ষে দাঁড়ায়নি, এমনকি যোগাযোগও করেননি। তারা চরম নিরাপত্তাহীন অবস্থায় জিন্দা লাশ হয়ে আছে।
এতগুলো মানুষ মারা গেছে, কোনো বিচার নেই। আজকে 2 মাস হয়ে গেছে, আমি কোনো উন্নতি দেখতেছি না। না আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে কোনো প্রশাসন, কোনো দল, কোনো দলের লোক। Bangladesh এ এত রাজনৈতিক, এত নেতা, এত এমপি, মন্ত্রী, ডিআইজি, উপদেষ্টা, কেউ আমাদের পাশে একবার এসে দাঁড়ায়নি। আমরা খুব অসহায়।
সংবাদ সম্মেলনে রুমা আক্তার বলেন, আমার মা বিএনপি করতেন, যার জন্য ওই আমলে তার বিরুদ্ধে মাদক মামলা দেওয়া হয়েছিল। এই হত্যাকাণ্ডে উপদেষ্টার বাবা জড়িত। সাংবাদিকরা সত্য উন্মোচন না করলে আমি বিচার পাব না। কি অপরাধ ছিল যে তাদের এত নির্মমভাবে মারা হলো? তিনজনকে হত্যার ঘটনায় ৭টি শিশু এতিম হয়েছে। আমি কার জন্য কান্না করব? আমার মায়ের জন্য, ভাইয়ের জন্য, নাকি বোনের জন্য? ঘটনা মনে হলে আমি ভাষা খুঁজে পাই না। Syed Shakib, BNA news 24।